বাঙালিদের ভোট লাগবে, কিন্তু বাঙালি গান চলবে না। এদেরকে এখান থেকে বাংলা থেকে বিজেপিদের পিটানো উচিত। এদেরকে বলুন দিল্লিতে কর পার্টি, এখানে পার্টি করা দরকার নেই তোদের। আসামে গিয়ে কর, ইউপিতে কর ভাই, বাংলায় বিজেপির কোনো, বিজেপিকে জিজ্ঞেস করুন না, আসামে সরকার বিজেপির, এই প্রশ্নর উত্তর বিজেপি দেবে। এই প্রশ্ন উত্তর জিজ্ঞেস করা উচিত শুভেন্দু অধিকারীকে, জিজ্ঞেস করা উচিত যত এখানকার নেতাগুলো আছে বিজেপি, যে বড় বড় কথা বলে, বাঙালি গান গেলেই সোনার বাংলা বললেই মানে কি দেশদ্রোহী হয়ে যাবে? লজ্জা লাগে না? বাঙালিদের ভোট লাগবে, কিন্তু বাঙালি গান চলবে না। এদেরকে এখান থেকে বাংলা থেকে বিজেপিদেরকে পিটানো উচিত। এদেরকে বলুন দিল্লিতে কর পার্টি, এখানে পার্টি করা দরকার নেই তোদের। আসামে গিয়ে কর, ইউপিতে কর ভাই, বাংলায় বিজেপির কোনো ভবিষ্যৎ নেই। এদেরকে লজ্জাও লাগে না, নিজে একটা বাঙালি হয়ে বাঙালিদের উপরে অত্যাচার হচ্ছে, বাঙালি গানকে দেশদ্রোহী বলে দিচ্ছে, কিন্তু এদেরকে কোনো গায়ে লাগছে না, চুপচাপ শুধু বলবে ভোট, হিন্দু মুসলিম হিন্দু মুসলিম, বিজেপিকে ভোট দাও, রোহিঙ্গাকে পাঠিয়ে দাও, বাংলাদেশিকে পাঠিয়ে দাও। এ তুই নিজে ভারত ছেড়ে চলে যা ভাই, বাংলা শান্তি হয়ে যাবে। শুভেন্দু গেলে বাংলা শান্তি হয়ে যাবে। উল্টো পাল্টা কথা শুধু বকতে থাকে, আর কিচ্ছুই করে না।
কিন্তু শুভেন্দু অধিকারী তো বলছে 2026-এর ভোটে বাংলার মানুষ তাকে তুলবে।
কাকে তুলবে?
শুভেন্দু অধিকারী বিজেপিকে।
ও তুলে বিজেপিকে তুলে ফেলে দেবে, গঙ্গা নদীতে ভাসিয়ে দেবে। আর বিজেপি বাংলা 26-এর পরে আর বিজেপি খুঁজলে দূরবীনে পাবে না। এ 3 থেকে 17 এসেছিলো, আবার 3 থেকে আবার মাইনাস চলে যাবে, -3 হয়ে যাবে ওরা। আগে ইলেকশনের জন্য -3 হয়ে যাবে। বাংলার মানুষ এই সব সম্প্রদায় মানে যেইভাবে হিন্দু মুসলিম, বাঙালিরা কোনোদিন হিন্দু মুসলিম মন্দির মসজিদ এইসব নাটক করে না। বাঙালি মানে পুরো ইন্ডিয়া না, পুরো পৃথিবীকে যে বাঙালি শিখিয়েছে ভাইচারা, जो बांगाली सिखाया है कि एक साथ प्यार से रह सकते, जो रविन्द्रनाथ ठाकुर ने सिखाया है, जो स्वामी विवेकानंद ने पूरा दुनिया को एक मैसेज दिया, ये बंगाली दिया है। और बंगाली का मैसेज को ये बीजेपी वाला का दिमाग में आता नहीं है, इसका दिमाग में गोबर भरा हुआ है ना, गोबर वाला का दिमाग में नहीं आएगा। वरना स्वामी विवेकानंद ने जो कहा है, अगर वो बात बीजेपी को समझ में आ जाएगा तो स्वामी विवेकानंद का पाँव धो के पिएगा ये लोग। बंगाली क्या है उसको जानो पहले, और बंगाली के भाषा को इज्जत करो। আমি আসাম না, পুরো ইন্ডিয়ার যত আছে সবাইকে বলছি, বাঙালিকে রেসপেক্ট করুন। বাঙালিরা দেশের জন্যে জান প্রাণ সব দিয়েছে, কোনোদিন দেশকে কোনোদিন অপমান করে। বাঙালিদের উপরে অত্যাচার হবে, যদি কোনো জায়গায় কাজ করতে যাবে ওদের উপরে অত্যাচার হবে, যদি বাংলা গান গাবে ওদের উপরে অত্যাচার হবে। লজ্জা লাগে না এদেরকে? বিজেপিকে তো লজ্জায় মরে যাওয়া উচিত, শুভেন্দুকে তো এমনি নিজে কি বলবো, বিষ খেয়ে মরে যাও তোমরা। লজ্জা লাগে না? বাঙালিদের উপরে অত্যাচার হচ্ছে, বাঙালি গানের বিরুদ্ধে কথা হচ্ছে, এরা চুপচাপ বলে খালি ভোট দাও ভোট দাও ভোট দাও, বাঙালিরা ভোট দাও, কেউ ভোট দেবে না এদেরকে।
শুভেন্দু শুভেন্দু অধিকারী বলেছে যে সীমান্তবর্তী এলাকাতে বাংলা বললেই তাকে বাংলাদেশি, কিন্তু তিনি তো নিজে বাংলাতে কথা বলছে।
আরে অনেকবার ওদেরকেও দিল্লিতে না বাঙালি বাংলাদেশি বলে তারপর বলছে আমি শুভেন্দু, ও তুমি উল্টো পাল্টা কথা বলো না বাংলাদেশ, আয় ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে বলে ওকেও বাংলাদেশি বলে পাঠিয়ে দেবে। যা ওর এ আছে না, যেইভাবে কথা বলে ওকে আগে প্রথম ওকে পাঠানো উচিত বাংলাদেশ। ও ইন্ডিয়াতে থাকা মানুষ নেই।
বাংলায় এসআইআর শুরু হবে, তা নিয়ে কি বলবেন?
কিছু না টেনশন নেবার কিছু নেই। বিজেপি যত নাটক করুক, কংগ্রেসিরা দাঁড়িয়ে আছে, মানুষের পাশে আমরা আছি, ছিলাম, থাকবো। যেখানে অসুবিধা হবে ব্লক ব্লক বুথে বুথে কংগ্রেসিরা মানুষের পাশে থাকবো আমরা, আর ওদের জন্য যা সহায়তা লাগবে আমরা করতে রাজি।
শুভেন্দু অধিকারী তো বাংলায় 1 কোটি রোহিঙ্গা আছে বলেছে।
ও এত কি করে জানে? যদি 1 কোটি রোহিঙ্গা আছে এখানে, তাহলে সরকারের তুমি তো বিজেপির সরকার কি করে এলো 2014-র পরে? কি করে রোহিঙ্গা 1 কোটি রোহিঙ্গা এলো কি করে? মানে কিছু না কিছু সেটিং আছে, টাকা নিয়ে আপনারা বাংলাদেশি রোহিঙ্গাদেরকে এনেছেন, তাহলে এক্ষুনি পদত্যাগ করা উচিত। বিজেপি সরকার আছে আর 1 কোটি রোহিঙ্গা চলে এসছে, মানে কার ভুল এটা? ওই পদে থাকা উচিত না তো, লজ্জা লাগে না? শুধু বললেই হয়ে যাবে নাকি? এসব নাটক করতে, ভুলভাল নাটক করতে মনা করবে।
এসআইআর এনআরসির আতঙ্কে মানুষ আত্মঘাতী হচ্ছে, সে বিষয়ে
বিজেপি এটাই চাই, কিছু কিছু হিন্দুদেরকে খুশি করার জন্যে কি মুসলমান 1 কোটি চলে যাবে, সব চাকরি তোমরা পেয়ে যাবে, সব জমি জায়গা সব তোমরা নিয়ে নেবে, কিচ্ছুই হবে না ভাই। সব জায়গায় এসআইআর হয়েছে, কি হয়েছে? কিচ্ছু হয়নি। আর হিন্দু মুসলমান করে এখানে কিছু হবে না। হ্যাঁ, প্যানিক করা চেষ্টা হচ্ছে কি যেইভাবে পোলারাইজ হোক, এখানে হিন্দু মুসলিম হয়ে যায়, কিচ্ছুই হবে না। আমরা আছি, এসআইআরে যা যা ডকুমেন্টস লাগবে বাংলার মানুষের কাছে সব ডকুমেন্টস আছে, আমরা কোনো ভয় পাই না।
এসআইআর কি শুধুই নিবিড় ভোটার তালিকা নিবিড় সংশোধন, নাকি এর পেছনে বিজেপি রাজনীতি করছে?
ও তো রাজনীতি করবেই, ও তো টার্গেট ছিল, কিন্তু যেইভাবে আদার স্টেটে যেভাবে ভোট কাটানো হয়েছে, যেইভাবে মানে মৃত্যু লোক জিন্দা হয়ে গেছে, যে জিন্দা লোক মৃত্যু হয়ে গেছে, ওইসব নাটক কিন্তু বাংলাতে হবে না। কেন? রাহুল গান্ধী পুরো সব ইলেকশন কমিশনের পুরো কাঁচা চিটা খুলে রেখে দিয়েছে, ওই জন্যে এরা ভয় পাচ্ছে। এখানে চেষ্টা করবে, কিন্তু আমরাও ওদের চেষ্টাকে সাকসেস হতে দেবো না। এটাই আমাদের এই। আমার নাম সমীর আলম, AICC member.